এবার ইসরায়েলে নতুন করে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় গণহত্যা বন্ধে জাতিসংঘকে দ্রুত পদক্ষেপের আহ্বান হামাসের। এবার অধিকৃত পশ্চিম তীর দখলের ইসরায়েলি পরিকল্পনায় আমিরাতের হুঁশিয়ারি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে পঁচাত্তর জন নিহত। আরো জানিয়ে দিব, এবার চীনের সঙ্গে বিশাল অঙ্কের চুক্তি স্বাক্ষর পাকিস্তানের। এদিকে জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। এবার পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র, সমুদ্র ড্রোন সহ নানা অস্ত্র প্রদর্শনে যে বার্তা দিল চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করল ইরানের সশস্ত্র বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলে নতুন করে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইয়েমেনের। ইসরায়েলে নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। খোদ ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করেছে। বিবৃতিতে আরো দাবি করা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি অধিকৃত অঞ্চলের বাইরের একটি এলাকায় গিয়ে পড়েছিল। যদিও ইয়েমেনি সেনাবাহিনী এখনো এ হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র অভিযান শুরু করেছে। তিনি বলেন, হামলায় একটি ফিলিস্তিন টু ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। তিনি আরো বলেন, হামলার ফলে লাখ লাখ বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। এদিকে গাজায় গণহত্যা বন্ধে জাতিসংঘকে দ্রুত পদক্ষেপের আহ্বান হামাসের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবিলম্বে ইসরায়েলি গণহত্যা বন্ধে জরুরি পদক্ষেপ নিতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। গাজা সিটি ও উপত্যকার অন্যান্য এলাকায় ব্যাপক হামলার মধ্যে গত বুধবার এক বার্তায় এই আহ্বান জানায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটি। সূত্র আল জাজিরার। গাজা সিটি দখল নিতে অভিযানের দ্বিতীয় ধাপ শুরু করেছে দখলদার বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির। চলমান হামলায় একদিনে প্রাণ গেছে অন্তত তিয়াত্তর জন ফিলিস্তিনির। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন তেতাল্লিশ জন। এছাড়া বেশ কয়েকজন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন। প্রতিবেদন মতে গাজার ঘনবসতিপূর্ণ এলাকা লক্ষ্য করে বোমাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। তারই অংশ হিসেবে বুধবার আশ্রয় কেন্দ্র ও তাঁবুতে থাকা পুরো পরিবারকে একসঙ্গে হত্যা করা হয়েছে। গাজায় বাস্তুচ্যুত সাবরিন আল মাবুহু আল জাজিরাকে বলেন, আমার ভাইকে তার ঘরে মেরে ফেলেছে, তার স্ত্রী সন্তান সহ সবাইকে শেষ করে দিয়েছে। এবার অধিকৃত পশ্চিম তীর দখলে ইসরায়েলের পরিকল্পনায় আমিরাতের হুঁশিয়ারি। ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন ও দখল পরিকল্পনা নিয়ে হুঁশিয়ারি দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। বলেছে, অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্তকরণ হবে রেল লাইন, যা দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আব্রাহাম চুক্তির চেতনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। দুই হাজার বিশ সালে প্রথম আরব দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম আর্কডের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না করার যে রীতি আরব দেশগুলোর মধ্যে ছিল, ওই চুক্তির মাধ্যমে তা কার্যত লঙ্ঘন করে দেশটি। গাজা সংঘাতের মধ্যে ফ্রান্স সহ পশ্চিমা বিশ্বের বেশ কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর প্রতিক্রিয়ায় পশ্চিম তীর দখল করে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার কথা ভাবছে দেশটির নেতারা। বিষয়টি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এরই মধ্যে তার নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে আলোচনাও করেছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে পঁচাত্তর জন নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন চুয়াল্লিশ জন। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার বোমা বর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা সিটির পাড়া মহল্লা। আতঙ্কে পালাতে চাইছেন মানুষ, কিন্তু গোটা উপত্যকাতেই নিরাপদ আশ্রয় নেই। টানা তেইশ মাস ধরে চলছে এই নির্মম হামলা। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ ইতিমধ্যেই গাজা সিটিকে আখ্যা দিয়েছে আতঙ্কের নগরী বলে। বৃহস্পতিবার আল তাল হাওয়া এলাকায় একটি তাঁবুতে বৃহস্পতিবার তাল আল হাওয়া এলাকায় একটি তাঁবুতে হামলায় একই পরিবারের পাঁচজন নিহত হন, যাদের মধ্যে তিনজনই শিশু। হামলার ভিডিও ফুটেজে দেখা যায়, ক্ষতিগ্রস্ত তাঁবুগুলোর সামনে ফিলিস্তিনিরা ভাঙাচোরা মালামাল গুছিয়ে নিচ্ছেন। ধ্বংসস্তূপের ভেতর থেকে রক্তে ভেজা ভেজা একটি গোলাপি রঙের স্যান্ডেলও মেলে। ইসরা আল বাসুস এএফপিকে বলেন, আমি ও আমার সন্তানরা তাঁবুতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ বোমা পড়ল, শরীরের টুকরো এসে লাগলো। আমার চার সন্তান আতঙ্কে চিৎকার শুরু করলো। গাজা সিটির জৈতুন, সাবরা, তুবা, নাসর ও সুজাইয়া এলাকায় ভয়াবহ বোমা বর্ষণের খবর পাওয়া গেছে।
এবার চীনের সঙ্গে বিশাল অঙ্কের চুক্তি স্বাক্ষর পাকিস্তানের। চীনের সঙ্গে পাকিস্তানের আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বেইজিং সফরে এসব চুক্তি ও এমওইউ স্বাক্ষরিত হয়। একে পাকিস্তান চীন অর্থনৈতিক সম্পর্ক জোরদারে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি। শাহবাজ শরীফের সফরকালে পাকিস্তানি ও চীনা কোম্পানিগুলোর মধ্যে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিগুলোর মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং বিভিন্ন খাতে শিল্প সহযোগিতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী এই চুক্তিগুলোকে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অংশীদারিত্ব গঠনে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। আনুষ্ঠানিক চুক্তির পাশাপাশি দুই দেশ সাত বিলিয়ন ডলারের সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এসব এমওইউ নানা ধরনের উন্নয়ন ও বিনিয়োগ প্রকল্পের আওতায় পড়ে, যা পাকিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখবে। এদিকে জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুতির কথা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, এমন বৈঠকের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। বুধবার চীনের ঐতিহাসিক তিয়ানআনমেন স্কোয়ারে বিজয় দিবসের সামরিক কুচকাওয়াজ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন বলেন, আমি কখনোই জেলেনস্কির সঙ্গে বৈঠকের সম্ভাবনা অস্বীকার করিনি। তবে এখন কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বৈঠকে বসে কার্যকর সমাধান পাওয়া সম্ভব? তিনি আরো বলেন, যে কোনো উচ্চ পর্যায়ের বৈঠক ফলপ্রসূ করতে যথাযথ প্রস্তুতি অপরিহার্য। যদি সব প্রস্তুতি সম্পূর্ণ হয়ে থাকে তবে আমিও আলোচনায় প্রস্তুত। জেলেনস্কিও চাইলে যে কোনো সময় মস্কোয় আসতে পারেন। ইউক্রেন যুদ্ধ চলমান রয়েছে প্রায় সাড়ে তিন বছর ধরে। সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কূটনৈতিক উদ্যোগ বাড়িয়েছেন। তিনি আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করার পর ঘোষণা দেন, শিগগিরই পুতিন ও জেলেনস্কির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যেই ট্রাম্প আলোচনা আয়োজনের চেষ্টা চালাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো বৈঠক সম্ভব হয়নি। এবার পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র, সমুদ্র ড্রোন সহ নানা অস্ত্র প্রদর্শনে যে বার্তা দিল চীন। চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানা ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা, লেজার, হাইপারসনিক অস্ত্র ও সামুদ্রিক ড্রোন সব মিলিয়ে এক ধরনের ভয়ভীতি প্রদর্শনের বার্তাই দিয়েছে দেশটি। সামরিক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, প্রেসিডেন্ট শি জিনপিং বুধবারের এ কুচকাওয়াজকে কাজে লাগিয়েছেন বহুমুখী বার্তা পাঠানোর জন্য। একটি বার্তা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উদ্দেশ্যে, একটি বার্তা দুই প্রতিবেশী ভারত ও রাশিয়ার উদ্দেশ্যে এবং অন্যটি সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে। সিঙ্গাপুর ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক আলেকজান্ডার নীল বলেন, এসব নতুন অস্ত্রের নানা কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকলেও চীন আসলে দেখিয়েছে তারা প্রযুক্তি ও সামরিক শক্তির সব দিকেই এগিয়ে যাচ্ছে। প্রতিদ্বন্দ্বীদের সামরিক পরিকল্পনাকারীদের জন্য এসব বুঝে ওঠা কঠিন হয়ে পড়বে। প্রথমবারের মতো চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড বা ত্রিমুখী অস্ত্র শক্তি প্রদর্শন করেছে। এদিকে পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করল ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সশস্ত্র বাহিনীর পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করেছেন খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার। বৃহস্পতিবার এক্সে দেওয়া এক বার্তায় খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আব্দুল্লাহি এ ঘোষণা দেন। তিনি বলেন, চাপিয়ে দেওয়া বারো দিনের যুদ্ধে জায়নিস্ট শত্রু এবং যুক্তরাষ্ট্রকে তাদের বৈরী লক্ষ্য পূরণের পথে ব্যর্থ করেছে। ইরানিদের ঐক্যের কারণে এটা সম্ভব হয়েছে। তিনি বলেন, সশস্ত্র বাহিনী সবসময় দেশের নিরাপত্তা, জাতীয় স্বার্থ এবং ইসলামী বিপ্লবের অর্জন রক্ষায় পূর্ণ প্রস্তুত থাকে। আজকের দিনে সাম্প্রতিক যুদ্ধের তুলনায় ইরানের সেনারা আগের চেয়ে আরো প্রস্তুত, আরো বেশি সক্ষমতা অর্জন করেছে। মেজর জেনারেল আব্দুল্লাহি আরো জানান, শত্রুপক্ষ বর্তমানে দেশের ভেতরে মনস্তাত্ত্বিক ও গণমাধ্যম যুদ্ধের মাধ্যমে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, অথচ তারা নিজস্ব অভ্যন্তরীণ, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুতর সমস্যার মুখোমুখি। গত তেরোই জুন ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায় এবং বহু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিককে হত্যা করে। এর জবাবে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের নেতৃত্বে ইরানি সশস্ত্র বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে শক্তিশালী ও নজিরবিহীন পাল্টা অভিযান চালায়। এতে প্রথমবারের মতো ইরানের তৈরি বহু নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়।